একটুখানি জায়গা ছিল রান্নাঘরের পাশে সেইখানে মোর খেলা হতো শুকনো পাড়া ঘাসি একটা ছিল ছায়ের গাদা মস্ত ঢিপির মতো পোড়া কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলেন কত কেউ জানে না সেইটে আমার পাহাড় মিছিমিছি তলায় পুঁতেছিলাম একটি তেঁতুল বিচি জন্মদিনের ঘটা ছিল ছয় বছরের ছেলে সেদিন দিল আমার গাছে প্রথম পাতা মেলে চারদিকে তার পাঁচিল দিলেম কেরোসিনের টিনে সকাল বিকেল জল দিয়েছে দিনের পরে দিনে জলখাবারের অংশ আমার এনে দিতেম তাকে কিন্তু তাহার অনেকখানি লুকিয়ে খেত কাকে দুধ যা বাকি থাকত দিতেন। জানত না কেউ সেত পিঁপড়ে খেত কিছুটা তার গাছ কিছু বা খেত চিকন পাতায় ছেয়ে গেল ডাল দিল সেমেলে মাথায় আমার সমান হলো দুই বছর না যেতে একটিমাত্র গাছ সে আমার একটুকু সেই কোন, চিত্রকূটের পাহাড় তলায় সেই হল মোর বোন কেউ জানে না সেথায় থাকেন মুনি মাটির পরে দাড়ি গড়ায় কথা কন রাত্রে শুয়ে বিছানাতে শুনতে পেতেম কানে রাক্ষসেরা পেঁচার মতো তো সেইখানে নয় বছরের জন্মদিনে তার তলে শেষ খেলা ডালে দিলুম ফুলের মালা সেদিন সকালবেলা বাবা গেলেন মুন্সীগঞ্জে রানাঘাটের থেকে কলকাতাতে আমায় দিলেন পিসির কাছে রেখে রাত্রে যখন সুই বিছানায় পরে আমার মনে সেই তেঁতুলের গাছটি আমার আস্থা কুরের কোণে আর সেখানে নেই তপবন বয়না সুরধুনি অনেক দূরে চলে গেছেন অষ্টাবক্রমণি